এই ভিডিওতে আমি বলবো কিভাবে হাতের লেখা পরিষ্কার করা হয়। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে দিও। প্রথমেই বলি হাতের লেখা পরিষ্কার করার সবথেকে সহজ উপায়। এক নম্বর, ওজনে হালকা কলম দিয়ে সবসময় লেখার চেষ্টা করবে। দু নম্বর, পেনের ক্যাপ লেখার সময় ব্যবহার করবে না, তাহলে লেখাটা দ্রুত হয় না। তিন নম্বর, বড় বড় করে নয়, ছোট ছোট করে লেখার চেষ্টা করবে, তাহলে লেখার স্পিডটা বাড়বে। চার নম্বর, সব সময় পরিষ্কার করে লেখার চেষ্টা করবে। Thank you.